বিশ্বের সবচেয়ে বড় কাজু গাছ, কিন্তু দেখতে পুরো বন। ব্রাজিলের নাটাল শহরে অবস্থিত, যা ৮,৫০০ বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত, প্রায় একটি ফুটবল মাঠের চেয়েও বড়। এই গাছের শাখাগুলি মাটিতে ছুঁয়ে শিকড় গেড়ে নতুন শাখা জন্ম দেয়, যার ফলে এটি একটি স্ব-ক্লোনিং জীবন্ত ছাউনিতে পরিণত হয়েছে। জিনগত অস্বাভাবিকতার কারণে এটি একটি একক গাছ হয়েও দেখতে যেন একটি বনভূমি। অবস্থান: নাটাল, রিও গ্রান্ডে দো নর্তে, ব্রাজিল। বয়স ১০০+ বছর, কিছু সূত্র বলছে ১,০০০ বছর। উৎপাদন: প্রতি বছর হাজার হাজার কাজু বাদাম। স্বীকৃতি: গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃক বিশ্বের সবচেয়ে বড় কাজু গাছ হিসেবে স্বীকৃত। এটি শুধু একটি পর্যটন আকর্ষণ নয়, এটি প্রকৃতির বিস্ময়কর ক্ষমতার এক জীবন্ত প্রমাণ। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.